কতটা কিউট না? ওলে লে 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 ওলে লে লে, কতটা কিউট না? এই চলে যান আপনি। Hello everyone, S K Taj J R, welcome to back my channel. আবারও আমি আপনাদের সামনে একটা ব্রুটাল রোস্ট ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এক বিশেষরা ব্যক্তিকে নিয়ে, যার নামটি বলতে আমার খুব লজ্জা করতেছে।
কেন?
আপনি আজকে একটু চুপ থাকেন তো, আপনার কোনো কথা বলার দরকার নেই, চুপ থাকেন।
আচ্ছা,
ব্যক্তিটির নাম হচ্ছে ব্যঞ্জন বর্ণের মতো মুখটা যার, সেই লিওনেন্দ্র গঙ্গোপাধ্যায়। এটা তার নামের ব্যাখ্যা, পুরো নাম লিওনেল মেসি।
এটা হাস্যকর, হাস্যকর।
এই যে দেখুন তার চেহারা, কতটা কিউট না? ওলে লে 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 ওলে লে লে, কতটা কিউট না? এই ব্যক্তি নাকি বিশ্বসেরা ফুটবলার, এটা সারা বিশ্বের মানুষের কাছে না। দাঁড়ান, তার আগে নাকি সরাই দিই, চলে যান আপনি। এই ব্যক্তি নাকি বিশ্বসেরা ফুটবলার শুধু আর্জেন্টিনা সাপোর্টারদের কাছে, কোনো যে সারা বিশ্বে যে মানুষ আছে এতটা মানুষ, তাদের কাছে কিন্তু মেসি বিশ্বসেরা না।
ঠিক বলেছ।
কারণ এই এখানে একটা বিষয় আর কি আছে যে আপনারাই বলুন যে একটা মেসি তার কাছে বহুত পুরস্কার আছে, এজন্য কি সে বিশ্বসেরা হবে? না, এই ফুটবল কি একটা খেলা, যে খেলায় ভালো সে বিশ্বসেরা।
তাই
তাহলে সেদিক থেকে যদি আপনারা বিচার করেন তাহলে দেখেন যে এখানে Cristiano Ronaldo, Neymar junior, Lionel Messi, Mbappe, এরা সবাই কিন্তু বিশ্বসেরা হয়।
এটাও সম্ভব।
আমি একজন ব্রাজিল সাপোর্টার, আজকে বুঝতে পারতেছি যে আর্জেন্টিনা সাপোর্টারদের একটু গা জল গা জ্বলবে, কিন্তু করার কিছু নেই ভাই। আপনারা যে তার কাটা আর্জেন্টিনা সাপোর্টার, তার প্রমাণ মেসিকে বিশ্বসেরা বলেই দিয়ে দিয়েছেন। কারণ মেসি যদি বিশ্বসেরা হয় তাহলে ক্রিস্টিয়ানো রোনালদো কেন নয়? যদি মেসির কাছে অনেক কাপ থাকে তাহলে আমাদের ব্রাজিলিয়ান সুপারস্টার দানিয়েল আলভেজ, তার কাছেও কাপের পাহাড় ছিল। আপনারা কোন যুক্তিতে বলেন যে দানি এই লিওনেল মেসি বিশ্বসেরা? শোনেন, যদি আপনি এক সৎ যোগ্যবান ফুটবল খেলোয়াড় সাপোর্টার হয়ে থাকেন তাহলে আপনার কাছে নেইমার বিশ্বসেরা, রোনালদো বিশ্বসেরা, মেসি বিশ্বসেরা, এমবাপ্পে বিশ্বসেরা, আরও অনেক প্লেয়ার আছে তারা বিশ্বসেরা হবে। কারণ আপনারা কাপকে দেখে নয়, ফুটবল খেলাকে দেখে বিচার করুন। এবার আপনারা যে বলেন আর্জেন্টিনা বিশ্বসেরা, বিশ্বসেরা কারা? যদি আপনারা কাপের দিক দিয়ে দেখেন তাহলে ব্রাজিল বিশ্বসেরা, কারণ ব্রাজিলের কয়টা কাপ আছে? পাঁচটা, আর্জেন্টিনার তিনটা। এবার সেদিক থেকে পাওয়ারফুল হিসেবে যদি আপনারা ধরেন তাহলে ব্রাজিল বিশ্বসেরা। বলে যে ব্রাজিল বিশ্বসেরা, আর্জেন্টিনা তারা বলে আর্জেন্টিনা বিশ্বসেরা। এজন্য তর্ক বিতর্ক না করে আমরা খেলাকে ভালোবাসি, খেলাকে যদি ভালোবাসি তাহলে আমরা। আর যেটা বলতে চাচ্ছি যে মেসি আমাদের বস, বস সে বস তো বসই, কারণ আমি ব্রাজিল সাপোর্টার তাই কি সমস্যা না, যে ভালো খেলে যে লেভেলে তাকে তাই বলা উচিত।
যে মেসি সে নিজে কোনোদিন বলেনি কিন্তু যে আমি বিশ্বসেরা ফুটবলার, কিন্তু তার তার কাটা কিছু সাপোর্টার আছে, তারা বলে সে বিশ্বসেরা ফুটবলার। তার কয়টা ব্যালন ডিয়ার আছে? রোনালদোরও তো কয়টা ব্যালন ডিয়ার আছে, মেসি কয়টা? ছয়টা না সাতটা, সাতটা মনে হয় সম্ভবত, আমার সঠিক জানা নেই। রোনালদোর নাকি পাঁচটা না পাঁচটা না ছয়টা, যাই হোক। কিন্তু এরা কিন্তু প্রায় সমানে সমানে, কিন্তু পুরস্কার দেখে তো খেলার বিচার করা ঠিক না ভাই, না।
কেন?
যদি আপনারা কাপ দেখে বিচার করেন তাহলে আমি আপনাদের আর্জেন্টিনা সাপোর্টারদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা কাপ বাবাকে ভালোবাসেন, কাপ বাবাকে লিওনেল বন্দ্যোপাধ্যায়, এটা তার নামের ব্যাখ্যা, লিওনেল মেসি। লিওনেল মেসিকে তাহলে কাপ বাবা হিসেবে আমরা স্বীকৃতি দিতে বাধ্য হব। আপনারা কাপ দেখে নয়, খেলা দেখে ভালোবাসেন, খেলা দেখে বিচার করলে আমি ব্রাজিল সাপোর্টার, তাই কি আমিও মেসিকে বিশ্বসেরা ফুটবলার বলবো, কারণ সে অনেক ভালো একজন ফুটবলার। আর শেষ যে কথাটা বলতে চাচ্ছি, আমি আজকে মূল উদ্দেশ্য যেটা ভিডিওটার, যে লিওনেল মেসিকে আমি একটু রোস্ট করতে চাচ্ছিলাম,
আচ্ছা।
কিন্তু তাকে রোস্ট করা যায় কি? চলুন একটু তার একটা খেলার ভিডিও চালাই, খেলার ভিডিওতে দেখি তাকে নিয়ে একটু মজা করা যায় কিনা। চলুন খেলার ভিডিওটা শুরু করি।
Mambo. Chapa. Doggy style. No te canses.
¿Y qué fue? No hiciste nada. Con tanta
খেলা তো দেখলাম আমরা, কিন্তু ভাই কি কব, ক্ষমাও চাই মাপও চাই।
কেন?
এই মেসি বা রোনালদো বা নেইমার এদের খেলা নিয়ে জীবনেও কোনোদিনও রোস্টিং ভিডিও বানানো সম্ভব না, আমি যেটা বলবো। কিন্তু আমি যতটুকু অভিজ্ঞতা আর কি, মেসি, নেইমার, রোনালদো, এমবাপ্পে, কত যে নামি দামি প্লেয়ার আছে তাদের খেলার ভিডিও নিয়ে রোস্টিং ভিডিও বানানো অসম্ভব। হালকা রোস্ট করা যাবে, রোস্ট না, মজা করা যেতে পারে তাদের খেলা নিয়ে, কিন্তু রোস্ট বানানো অসম্ভব আর কি, রোস্ট করা যাবে না।
আচ্ছা।
এজন্য মেসির এই যে খেলাটা চালু করলাম, এখানে দেখেন কোনো মানে মজা করারও সুযোগ নেই, এরকম রোনালদোরও নেইমারেরও। তাই ভাই আজকে আমার উদ্দেশ্য ছিল একটু মেসিকে নিয়ে রোস্টিং ভিডিও বানানো, কিন্তু তা সম্ভব হলো না। ভেবেছিলাম যে মেসির পর রোনালদোর ভিডিও নিয়ে রোনালদোকে নিয়ে একটা রোস্ট বানাবো, নেইমারকে, কিন্তু সেসব আশা সব আজকে বৃথা হয়ে গেল। কারণ মেসি, নেইমার, রোনালদো, এমবাপ্পে এদের কারোর খেলার ভিডিও নিয়ে মজা করা ছাড়া রোস্টিং ভিডিও বানানো সম্ভব না। এজন্য আপনাদের কাছ থেকে আমি যদি মেসিকে কোনো খারাপ বিষয়ে বলে থাকি, যে বললাম লিওনেন্দ্র বন্দ্যোপাধ্যায়, এটা আমার ভুল হয়েছে, কারণ সবাই আল্লাহ সৃষ্টি। আমি যেহেতু একজন মুসলিম, মুসলিম হয়ে একজনের নাম খারাপ করা বা ভেঙানো ঠিক না, আমি ক্ষমা চাচ্ছি।
আচ্ছা।
ভিডিওটা বড় করবো না। তো বন্ধুরা ভালো থাকেন, আর এখানে আজকের ভিডিওটা শেষ করতেছি। শেষ কথা হলো, বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।